Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই স্পেশাল নোটিফিকেশন শোতে শুনলে প্রত্যেকে অবাক হয়ে যাবে, বছরের শেষে পিএসসির আবার চমক। ডাব্লিউবিপিএসসি আবার আরেকবার তোমাদের সামনে চমক দিয়ে নিয়ে এসেছে পরপর তিনটে নোটিফিকেশন, এবং এটা এলো কিছুক্ষণ আগেই, যেটা সরাসরি প্রথম তোমরা এই Adda247 Bengali প্ল্যাটফর্মে সরাসরি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তোমাদের জানিয়ে রাখি, যারা যারা টিচিং প্রফেশন, অর্থাৎ যারা যারা শিক্ষকতার প্রফেশনে আসতে চাইছিলে কিন্তু দীর্ঘদিন ধরে চাকরি নেই, শিক্ষকতার চাকরি নেই, তাদের কাছে কিন্তু বিশাল বড় একটি সুখবর পিএসসি অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে তাদের নিজস্ব ওয়েবসাইটে। অর্থাৎ দীর্ঘদিন পর ডাব্লিউবিপিএসসি কিন্তু আবার স্কুলে, তাদের সরকারি স্কুলে শিক্ষক নিয়োগ করতে চলেছে, অ্যাসিস্ট্যান্ট তোমার অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এবং হচ্ছে টিচার, তাদের কিন্তু রিক্রুটমেন্ট চলছে। তো অলরেডি তারা কিন্তু একটি ইন্ডিকেটিভ নোটিফিকেশন অলরেডি পাবলিশ করে দিয়েছে। আমি সরাসরি তোমাদের দেখিয়ে দিই, পিএসসির ওয়েবসাইট www.psc.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু সেটা দেখতে পাবে। তবে সেই নোটিফিকেশন সম্পর্কে জানানোর আগে যারা যারা এই সেশনটি দেখছো, প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও, এবং যারা যারা দেখছো প্রত্যেকে শেয়ার করার পাশাপাশি অবশ্যই চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করো, ইমিডিয়েটলি চ্যানেল সাবস্ক্রাইব করো এবং প্রস্তুতি শুরু করে দাও 2025-এ একদম নতুন ভাবে নতুন চিন্তা দিয়ে, কারণ পিএসসি কিন্তু দীর্ঘদিন পর তাদের স্কুলে শিক্ষক নিয়োগ করতে চলেছে, শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ করতে চলেছে যথাযথ বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটি স্কুলের ক্ষেত্রেই। তাই আর দেরি নয়, এবার আমি ডিরেক্টলি নোটিফিকেশনে আসব। এবং এই নোটিফিকেশনে যাওয়ার আগে তোমাদের আরো একটি বিষয় জানিয়ে রাখি, যারা যারা এই নোটিফিকেশন শো বা নোটিফিকেশনের সমস্ত আপডেট পেতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করতে পারো। নোটিফিকেশন হোয়াটসঅ্যাপ গ্রুপে, তার জন্য কি করতে হবে, ডিরেক্টলি তোমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে নাও 8013492626। আরেকবার বলছি 8013492626 নাম্বারে। তো চলো দেখে নিই পিএসসি কি নোটিফিকেশন দিয়ে দিয়েছে, আমরা দেখে নিই। দেখে রাখো তোমাদের পিএসসিতে এই দেখো পর পর কিন্তু নোটিফিকেশন দিয়ে দিয়েছে আজকে যথাযথ সময়, এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছ কি রয়েছে, indicative advertisement to the post of, কোথায় গেল, এই যে indicative advertisement to the post of assistant mistress and master for various subject, Government of West Bengal, advertisement number 19/2024। চলো সরাসরি এর পিডিএফটাকে দেখে নিই কি আছে। দেখে নাও, এখানে পরিষ্কার পিএসসি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, Public Service Commission application একদম পরিষ্কার বলেছে ফলোয়িং পোস্টে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে Bangla, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistic, economics, history, geography, nutrition, ঠিক আছে, এডুকেশন, সংস্কৃত, সমস্ত সাবজেক্টের জন্য পরিষ্কার লেখা রয়েছে যে in West Bengal Subordinated Education Service under the School Education Department, Government of West Bengal. এছাড়াও অ্যাসিস্ট্যান্ট মাস্টার বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রেও সবকটা সাবজেক্টের ক্ষেত্রেই কিন্তু রয়েছে Bangla, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, education, Sanskrit, commerce, সব কিছু সাবজেক্টে, কমার্সেও কিন্তু রয়েছে in West Bengal Subordinate Education Service under the School Department, School Education Department, Government of West Bengal. একদম পরিষ্কার কিন্তু ইন্ডিকেটিভ নোটিশ এসে গেছে। ডেটটাও তোমরা দেখতে পাচ্ছ যে 31/12/2024, বছরের শেষে কাউকে নিরাশ করেনি পিএসসি। যারা যারা স্কুল সার্ভিসে চিন্তা ভাবনা করছিল তাদেরকেও এবার শেষ পর্যন্ত কিন্তু একটি বড় দিকের আশা দেখিয়ে দিল পিএসসি। পাবলিক সার্ভিস কমিশন বছরের শেষে শেষ চমক, স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ স্কুলে, সরকারি স্কুলে নিয়োগের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশড হয়ে গেল। এবার চলে আসি ইংলিশ মিডিয়ামে। যারা ইংলিশ মিডিয়াম রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, জানো অনেক কিছু, অনেক ইংলিশ মিডিয়াম রয়েছে। অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস, এখানে ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে Bengali subject, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistic, economics, history, geography in West Bengal, এই কটি পোস্টের জন্য বা এই কটি সাবজেক্টের জন্য নিয়োগ করা হবে। এবং তার পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে Bangla, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economy, history, geography and Hindi সাবজেক্টের তোমার মাস্টার ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে এটি কিন্তু নিয়োগ করা হচ্ছে বা হবে বলে একটি অ্যানাউন্সমেন্ট কিন্তু করা হয়ে গেছে, একদম বলা হয়েছে। তবে এই যে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যে টিচার নিয়োগ করা হবে, সেই টিচার নিয়োগের বাদ বাকি যে অ্যাপ্লিকেশন ফিজ, ফর্ম কবে বেরোবে, কবে ক্লোজিং ডেট হবে, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কমিশনের ওয়েবসাইটে জানিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তাই যারা যারা এই পরীক্ষাটি দিতে ইচ্ছুক তাদের দুটো কাজ করতে হবে। নাম্বার ওয়ান, অবশ্যই আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে, কারণ যখনই নতুন কোনো নোটিফিকেশন আসবে, যখনই কিছু অ্যানাউন্সমেন্ট হবে, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আমরা জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই 8013492626 নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে ডিরেক্টলি নোটিফিকেশন গ্রুপে জয়েন থাকতে হবে, অথবা তোমাদের www.pscwb.gov.in এই ওয়েবসাইটে ফলো করতে হবে। তাই বছরের শেষে এই লাস্ট নোটিফিকেশন পিএসসি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিল, সেটা হচ্ছে সরাসরি একদম স্কুল নিয়োগের ক্ষেত্রে। তাই পিএসসি কাউকেই কিন্তু কোনো রকম ভাবে দুঃখিত করতে চাইনি। তাই এবার তোমাদের পালা, এবার তোমাদের কাজ, যে কাজটি হচ্ছে কি, যে কাজটি হচ্ছে তোমাদের কিন্তু এবার প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? তো প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, কারণ এই পরীক্ষা কিন্তু রোজ রোজ আসে না। যারা টিচার নিয়োগের পরীক্ষা দিতে চাইছো তারা অবশ্যই কিন্তু ওই আগের ক্রাইটেরিয়া দেখেই কিন্তু পড়া শুরু করো, মানে হচ্ছে বিএড কম্পালসারি ধরে রাখো, বিএড কিন্তু লাগছেই, এবং তার সঙ্গে সঙ্গে পুরনো যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটার উপরে প্রস্তুতি শুরু করো। এখনো পিটি এটা যুক্ত হবে কিনা কিছু বলা হয়নি, তাই নতুন ফার্দার নোটিফিকেশন না এলে সেটা কিন্তু বলা যাবে না। আপাতত সাবজেক্টের প্রস্তুতি তোমরা প্রত্যেকেই নিতে শুরু করো। যারা বাংলা মিডিয়ামের জন্য তারা বেঙ্গলিতে, যারা ইংলিশ মিডিয়ামের জন্য তারা কিন্তু ইংলিশে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। ওকে, তো চলো তাহলে প্রত্যেককে happy new year in advance. খুশির খবর দিয়ে বছর শেষ করছে পিএসসি, তাই নতুন বছর তোমাদের অনেকগুলো চাকরির পরীক্ষার কিন্তু ইন্ডিকেটিভ অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, ইন্ডিকেটিভ নোটিফিকেশন চলে এলো, এবার তোমাদের কিন্তু প্রস্তুতি নেওয়ার পালা, ঠিক আছে? তো চলো আজকের সেশন এটুকু পর্যন্তই। যারা যারা সেশনটি দেখলে প্রত্যেকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই আমাদের নোটিফিকেশন যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে সেখানে জয়েন থাকো, 8013492626 নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে। তো চলো শেষ করছি, tata, good bye, happy new year in advance. প্রত্যেককে ভালো থেকো এবং প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা শুরু করে দিও আগামীকাল থেকে। Thank you.